তুমি কেক খাওয়া বাবা, কেক খাবা তুমি? টেস্টি, এটা ভালো। দুধ দাও তো মিত্তি মাম্মা, দুধ দাও তো মিত্তি। তো তুমি কেন খাচ্ছ না দুধটা? পড়াইছি, তারপর মেয়ের মুখের অবস্থা হচ্ছে এরকম, বাকিটা ইতিহাস।
কে আছে? মাম্মা Happy Birthday.
তার জন্য আমার শ্বশুর বাড়ির থেকে যা করে, মানে মা জয় যা করে, আমি তাতেই ব্লেসড যে আমার জন্য এতটা করে।
তুমি রেডি হয়েছো, তুমি চুপি চুপি করে দাদু বাড়ি যাবা আর আমি ঘুমাবো। ওর মা দাদু বাড়ি যাবে, ও মনে হয় বুঝে গেছে। ব্যাস।
রাগ রাগ, বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিক আছে যাবো না যাবো না, আমরা যাবো না।
যাওয়াটা আমাদের হবে কিনা ঠিক বুঝতে পারছি না। কান্নাকাটি প্রচণ্ড, কিন্তু যখন ওর মাম্মা ঘরে আসলো, ওনা টোনা ছাড়লো, ওকে শোয়াইলো, কোনো ব্যাপার না। তখন এই গল্প করা মোড়ে আর ওর মাম্মার মুখটা দেখার মতো।
গুড মর্নিং, আজ 24 সেপ্টেম্বর 2023। আজকে আমাদের একটা স্পেশাল দিন, কি তাহলে চলো শুনে নেওয়া যাক।
Happy birthday.
Thank you so much.
Good morning papa. Papa papa good morning.
ওলে বাবা লে বাবা, কি আলসি, ঘুম আমার আর ভাঙে না, সকাল সকাল আমাকে ডেকে দেয়, ইস কি অত্যাচার।
ইন্ডাকশনের চা।
ইন্ডাকশন না, ইয়ে electric switch.
Good morning, good morning.
Oh mama, oh mama, mama happy birthday. হ্যাঁ, তুমি কেক খাওয়া হবে না? তুমি কেক খাওয়া বাবা, কেক খাবা তুমি? খাবা কেক? অল্প কেক খাও, একটু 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 কেক খাবা। হ্যাঁ মা। জানো কি হয়েছে, কালকে রাত্রে গ্যাস শেষ হয়ে যাবার পর আমাদের আর গ্যাসটা লাগাতে পারছিলাম না। তারপর আর কি করব, সকালবেলা থেকে উঠে আমাদের চাটা সব কিছু খাওয়া বন্ধ। ভেবেছিলাম আজকে রান্না বান্না কিচ্ছুই হবে না। ফাইনালি ওই আমাদের ভাড়াটিয়া দাদা বৌদি আসলো, এসে লাগিয়ে দিয়ে ঠিক করে গেল। সব উঠাচ্ছে জানো মাম্মা, হ্যাঁ সত্যি বলছি।
তারপরে না আমি এখানে শুয়ে শুয়ে তোমার একটা ভিডিও এডিট করছিলাম, তো ওইটাতে আমার কি কত লাগছিল মাম্মা, খুব কষ্ট হচ্ছিল। ওইটা আমি যখনই আমার মনে পড়তেছিল না, তখনই আমার কষ্ট হচ্ছিল, জানো মাম্মা।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমাদের রাস্তা এরকম জলে ভরে গেছে।
বৃষ্টিটা
ভোরের দিক থেকেই শুরু হয়েছিল। অনেক প্ল্যান আজকে, কি যে হবে।
Hi guys, good morning, welcome back to our new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে একটা বিশেষ দিন, আচ্ছা আমি বলেই দিই, বেশি হেয়ালি না করে, আজকে হচ্ছে আমার জন্মদিন 24 সেপ্টেম্বর। তো বাইরে খুব বৃষ্টি হচ্ছে, 3-4 দিন থেকে এরকম বৃষ্টি হয়েই যাচ্ছে নিম্নচাপের। তো আজকে অনেক প্ল্যানিং ছিল, ভাবছিলাম হ্যাঁ যাবো একটু বেরোবো দুপুরবেলা 11টা 11:30টার দিকে, কিন্তু কিছুই হচ্ছে না, কারণ এরকম বৃষ্টি হচ্ছে। আর এখন বাজে হলো 10:30। আর ওর পাপা হচ্ছে এখন কিছু একটা বানাচ্ছে, স্পেশাল বানাচ্ছে কিছু একটা আমার সব থেকে পছন্দের জিনিস। তোমাদের সাথে সেটাও শেয়ার করবো, দেখাবো কি বানাচ্ছে কি করছে। আর পুচকু এখন একটু স্পঞ্জ করছে, আজকে স্নান করাবো না ওকে, তোর মাসি চলে আসছে আর মা স্নান করে পুজো দিচ্ছে ওখানে। আর পুচকুর মাসি এসছে, পুচকুকে তেল লাগাচ্ছে, এখন স্পঞ্জ করাবে, মেয়েটার শরীরটা একটু খারাপ। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। ভেতরে যাই, গিয়ে দেখি এই যে বাইরের ওয়েদার হচ্ছে এরকম, বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, কন্টিনিউ এরকম বৃষ্টি হয়ে যাচ্ছে। দেখো মা দিচ্ছে পুজো, পুজো দেওয়া, ও পুজো দেওয়া কমপ্লিট। এখানে পুচকু স্নান করছে, আর ওখানে পাপা একটা স্পেশাল আমার ফেভারিট জিনিস বানাচ্ছে। কি বানাচ্ছ একটু বলো, একটু বলো।
নর্মাল ম্যাগি,
ওটা আমার ফেভারিট।
কিন্তু 2 মিনিটে না, 20 মিনিট।
2 মিনিটে ম্যাগি কি আদৌ হয়? আচ্ছা তোমরা বলো, 2 মিনিটে সত্যি ম্যাগি হয়? আমার তো মনে হয় না, এটা ফালতু কথা। 2 মিনিটে ম্যাগি হয়, ম্যাগি স্যুপও 2 মিনিটে হয় না, বলো। ও কিন্তু আগে, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন কিন্তু রাত্রেবেলা করে যখন আমার খিদা পেত, খিদা পাতো না, খিদা পেত, তখন হচ্ছে ও রাত্রি 2টা বাজুক 2:30 বাজুক আমার ম্যাগির ক্রেভিংস হলে ও বানিয়ে বানিয়ে খাওয়াতো। শুধু ম্যাগি না, অনেক কিছু বানিয়ে বানিয়ে খাইয়েছে ও আমাকে। হ্যাঁ বমি করলেও আমাকে বানিয়ে বানিয়ে খাওয়াতো, আমার কেয়ারিং বয়। কালকে রাত্রেবেলা কিন্তু ও আমাকে না একটা জিনিস খাইয়েছে।
ভিডিওতে ভালো ভালো কথা বলে, আসলে না।
না গো সত্যি কথা বলছি, মিথ্যা কথা কেন বলবো বলো, আমি কেন মিথ্যা কথা বলবো? কি বলে, কালকে রাত্রে আমাকে একটা খুব ভালো একটা চকলেট খাইয়েছে। আমি তো প্রথমে ভাবছিলাম অরুণ আইসক্রিম, তারপর ওকে বললাম এটা কি অরুণ আইসক্রিম? ও হঠাৎ করে অবাক হয়ে গেল, অরুণ আইসক্রিম এটা কি? তুমি কি আদৌ অরুণ আইসক্রিম চেনো? অরুণ আইসক্রিমের নামই শুনিনি, এত ফেমাস একটা আইসক্রিম, ও নামই শুনিনি। যাই জলপাইগুড়িতে মনে হয় পাওয়া যায় না, এখনো পাওয়া গেলে তো এটা শুনতামই, মনে হয় পাওয়া যায় না। তো ওই যে 5 টাকা দামের যে অরুণ আইসক্রিম এগুলো না, ওরকমই দেখতে। তার মধ্যে ফ্রিজের থেকে বের করেছে, আমি তো ভেবেছিলাম অরুণ আইসক্রিম, পরে দেখলাম যে না ওটা চকলেট, ভীষণ টেস্টি ছিল। ওইটা কি আছে গো আরো?
নাই, এখানে হচ্ছে মটরশুঁটি, তারপর সয়াবিন, সব কিছু দিয়ে আজকে ম্যাগি হচ্ছে। আর মা হচ্ছে কি রান্না করবে আজকে, আমাকে বলে কি খাবো বলো, তাই বললাম না না নর্মালি করো। যাই হোক কিছু তো জুটবে। সকাল আগে কালকে রাত্রেবেলা গ্যাসই লাগছিল না, ভাবছিলাম তো কিছুই জুটবে না, ভাবছিলাম যে সিদ্ধ ভাত খেতে হবে। ফাইনালি আমাদের গ্যাস লাগানো হয়েছে।
আমাদের পিছনের বাড়ির দাদা এসে সকালবেলা ঠিক করে দিয়েছে, নাহলে আজকে সানডে, আজকে মুশকিল ছিল।
হ্যাঁ হ্যাঁ আমাদের হয়ে গেছিলো আজকে। ভাবছিলাম তো আমরা রাইস কুকারটা বের করে, ও তো বলছিল মাইক্রোওয়েভে হচ্ছে কি সিদ্ধ ভাত বানাবে। যাই হোক কিছু তো জুটবে। চলো এই ম্যাগিটা হোক।
আমার জন্মদিন কিন্তু শুধু নয়, আজকে কিন্তু গণেশ পূজাও হচ্ছে, মানে গণেশ চতুর্থী, তাই গণেশ পূজা হচ্ছে।
আমাদের
বাড়ির সামনেই গণেশ পূজা হয়, বিরাট বড় পুজো হয়। আজকে হোম হবে, আমাদের নিমন্ত্রণ ছিল, আমাদের ওখানে যেতে বলেছিল, ওখানে যজ্ঞে বসার জন্য ইনভাইট করেছিল। ভেবেছিলাম যাব, প্রচুর এক্সাইটেড ছিলাম, কিন্তু যা বৃষ্টি হচ্ছে কি করে যে হোমে গিয়ে বসবো জানি না। আপাতত ম্যাগি হয়ে গেছে, ম্যাগিটা খাই এখন। ওই অ্যাড দেখায় না 2 মিনিটে ম্যাগি হয়, একদমই হয় না। আমাদের ম্যাগি করতে তো বাবা অনেক টাইম লাগে।
তো স্নান করা গেল না, স্নান তো করেনি আজকে, স্পঞ্জ করিয়েছে, স্পঞ্জ করাতেই করছিলাম। ও ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে, মেয়ে কান্নাকাটি করছে। তার জন্য এই যে এইভাবে দিচ্ছি, এইভাবে চুপ করে আছে। ও কিন্তু এরকমভাবে জোর মানে এত শক্ত করে জড়ায় ধরলে ও কান্নাকাটি করে, চুপ করে আছে। এখন তো ঘুমাচ্ছে মনে হয়, একটু আগে জাগনা ছিল, খুব কাঁদছিল ঠান্ডার জন্য। আর ওর পাপা তো এই যে ম্যাগি বানিয়ে নিয়ে এসছে, স্পেশাল ম্যাগি, এটাকে টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। বাম্পার হয়েছে। তো আমাদের এত টেস্টি ম্যাগি খাওয়া শেষ। তো ও যেহেতু ঘুমাচ্ছিল, খুব কাঁদে তো, বা স্নান টান করার পরও তো ও কাঁদতে কাঁদতে ওকে রেডি করাতে হয়। তো যেহেতু ও ঘুমায় গেছে, ভাবলাম কাজলটা পরাই দিই। শুধু কাজলটা পরাইছি, তারপর মেয়ের মুখের অবস্থা হচ্ছে এরকম, বাকিটা ইতিহাস।
আমাদের আজকের মেনুতে অনেক কিছু, জন্মদিনের থালি বলে কথা। এই দিনটা আমি অপেক্ষা করি সারা বছর, খুব ভালো লাগে, সাজিয়ে গুছিয়ে খেতে দেয়, আমার তো দারুণ লাগে। বিয়ের আগে মা এরকমভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিত, আর এখন এই বাড়ির মা আমাকে সাজিয়ে গুছিয়ে খেতে দেয়। স্পেশালি পায়েস, আমি কিন্তু পায়েস খুব একটা পছন্দ করি না, খুব একটা কি একদমই পছন্দ করি না, কিন্তু জন্মদিনে পায়েস তো খেতে হবেই, পায়েস না হলে জন্মদিন আবার কিসের। যাই হোক, মা দেখো কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, আর এত টেস্টি হয়েছিল না সব খাবারগুলো, দারুণ। মার হাতের রান্না কিন্তু অসাধারণ, আমি তো বেশ ভালোবাসি, আমি না শুধু সবাই মার হাতের রান্না খুব ভালোবাসে। জন্মদিনের স্পেশাল মেনুতে কি কি আছে দাঁড়াও তোমাদের সব কিছুই বলছি আর এক এক করে দেখাচ্ছি।
ও
তার আগে বলে দিই, মাটন কিন্তু হয়নি, মাছই হয়েছে। হ্যাঁ, মাটন খুব একটা আমরা ভালোবাসি না, খাই না যে তা না, খাই, কিন্তু ওই যে ফেভারিট তা একদম নয়।
তো
এখানে তো আমার মাম্মা খাওয়া দাওয়া করেও ঘুমিয়ে পড়েছে, সেই খাওয়া নিয়ে কি কান্নাকাটি। যাই, এবার আমাদের খাওয়া দাওয়ার সত্যি কথা বলতে কি আমি কিন্তু জানতাম না যে কি কি রান্না করেছে, জাস্ট এক্ষুনি দেখলাম এত কিছু আছে মেনুতে, সবই কিন্তু আমার পছন্দের খাবার।
পালা আর অনেক কিছু রান্না করেছে, কিন্তু এত কিছু আমি খেতে পারবো না, সবকিছু অল্প অল্প খাবো, এত কিছু খেতে পারবো না একবারে।
তো এখানে অনেক কিছুই আছে, এখানে 5 রকমের ভাজা আছে, পটল ভাজা, বেগুন ভাজা, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, একটু আগে সবই দেখানো হলো, আবার দেখাচ্ছি দাঁড়াও। তো এখানে আছে হচ্ছে মাছ ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, করলা ভাজা, শাক, এটা হচ্ছে, এটা কি, এটা কচুরলতি, এটা স্যালাড, মিষ্টি পায়েস, তারপর এখানে রুই মাছ, এটা মনে হয় ডিম, ডিম না এটা ডিম আর ডাল, এটা চাটনি, এটা হচ্ছে লেবুর চাটনি, সব বানিয়েছে হচ্ছে মা। ওখানে পুচকি এখনো ঘুমায়নি, ঘুমাচ্ছে অল্প অল্প ঘুমাচ্ছে, আবার উঠে যাচ্ছে। ও এখন আবার খাবে, তারপর হচ্ছে দেখি ঘুম পাড়ানোর চেষ্টা করবে, আবার ঘুমায় কিনা দেখি। একটু একটু ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না, একটু ঘুমাচ্ছে, দোলনার মধ্যে রাখছি, কিছুক্ষণের মধ্যে উঠে যাচ্ছে। একটু আগে তাই হলো। আর আমি এটাই পরেছি। আর হ্যাঁ, আমি নিজেকে একটা নিজে গিফট করেছি, সেলফ গিফট করেছি জন্মদিনে। একটু পরে দেখাচ্ছি, সেটা চলে এসছে, একটু পরে দেখাচ্ছি। একটু এক্ষুনি আসলো সেই পার্সেলটা, দুদিন পরে আসার কথা ছিল, কিন্তু যেহেতু আমি অনলাইন থেকে অর্ডার করেছি 2-3 দিন আগেই চলে আসে, কিন্তু আমি ভাবিনি যে সেটা আমার জন্মদিনেই চলে আসবে। তো এক্ষুনি জাস্ট আসলো। তো ওটা আর পরা হয়নি, ওটা পরবো, আজকে পরি বা কালকে পরি, যাই হোক, আর পরে নতুন ড্রেস পরবো। তো এখন হচ্ছে আমাদের পুচকিও খাবে, ওর এই যে বানানো হয়ে গেছে। তো চলো এখন আমি এখানে লাঞ্চ করি, এত কিছু খেতে পারবো না, কারণ একটু আগেই আমি ম্যাগি খেয়েছি, এখন এগুলো সব কমাবো।
কমপ্লিট, মারও কমপ্লিট। আর ওই যে আগের আরেকজনের প্রোগ্রাম, বিশেষ কিছু হয়নি। খাবো না, খাবো না, ওই যে মুখ দিয়ে বার করছে।
মিথ্যে মিথ্যে খাইতে মিষ্টি আরেকটু দেবো, আরেকটু পরিষ্কার করবো চিপ। টেস্টি মামা, মিথ্যে মিথ্যে, এটা মিথ্যে মিথ্যে মামা। হ্যাঁ আরেকটু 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 জিভ পরিষ্কার করবো, করবো জিভ পরিষ্কার করবো। হ্যাঁ আয়, পরিষ্কার হচ্ছে জিভ। টেস্টি টেস্টি, এটা ভালো। দুধ দাও তো মিথ্যে মাম্মা, দুধ দাও তো মিথ্যে। তো তুমি কেন খাচ্ছ না দুধ তো? হ্যাঁ আরেকটু দেবো, আরেকটু দেবো।
ভালো টেস্টি টেস্টি, মিষ্টি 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 মিষ্টি। তাহলে এবার আপু দুধ খায় না, একটু দুধ খায় না, জিভটা তো একদম পরিষ্কার হয়ে গেছে মাম্মা। আর একটু, আর একটু, একটু, আর একটু করবো মিষ্টি। ও আচ্ছা, এই জন্য চাটতেছো বারবার। হ্যাঁ, এটা মিষ্টি, এটা মিষ্টি, হ্যাঁ এটা মিষ্টি। নে চাট, জিভটা ঠোঁটটা চাট, চাট ঠোঁটটা। হ্যাঁ।
কতটুক টাইম ঘুমালো বলো তো? আমি জাস্ট খেয়ে উঠে দেখি ও উঠে গেছে। এই যে এখন ওর ঠাম্মির কাছে আছে, এখন যাব ওকে নিয়ে, এখন আমি ঘুম পাড়াবো। মা ওকে অনেকক্ষণ থেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, দেখছে আর পারলো না, কি করবে, সোফার মধ্যে ঘুম পাড়িয়ে দিল। এখন দোলনার মধ্যে রেখে ঘুম পাড়ানোর চেষ্টা করছে কিশমিশকে।
এখন বাজে হলো 8:30, একটু অনেক লেট হয়ে গেল।
এদিকে ও জানে না যে ওর জন্য একটা সারপ্রাইজ বার্থডে প্ল্যান করা হচ্ছে। আরে না না, আমাদের সারপ্রাইজ বার্থডে মানে অত কিছু না, এই সামান্য কেক মিষ্টি এগুলো দিয়ে হঠাৎ করে একজনকে সারপ্রাইজ করলে যেটা হয় সেটাই।
All set.
ওই যে বললাম না, সারাদিনে অনেক কিছু প্ল্যান ছিল, কিন্তু হায় রে বৃষ্টি, আমাদের বৃষ্টিটাই একদম ধোকা দিয়ে দিল, কিচ্ছু করতে পারলাম না, কোথাও যেতে পারলাম না।
এখন আর মা সাজে না, মেয়েকে সাজায়।
অনেক ভাগ্য করলে একটা মেয়ে পাওয়া যায়, আমি অনেক ভাগ্য করেছি তাই আমি এই পুতুলটাকে পেয়েছি। তো আমি ওকে সাজাবো না বলো, আমি নিজে সাজবো? হ্যাঁ অবশ্যই সাজবো, কিন্তু সবার প্রথমে এই ছোট্ট পুতুলটা।
ওলে বাবালে, এটা কে আছে? মাম্মা Happy Birthday. বসো বসো বসো।
তোমরা হয়তো ভাবতে পারো যে এটা আবার কি সারপ্রাইজ। হ্যাঁ, এটাই আমার কাছে অনেক, আমি এই ছোট সারপ্রাইজে অনেক খুশি হই। আর আমার জন্য আমার শ্বশুর বাড়ির থেকে যা করে, মানে মা জয় যা করে, আমি তাতেই ব্লেসড যে আমার জন্য এতটা করে। আমি কিন্তু সত্যি এগুলাতেই আনন্দ পাই। আর এখন শুরু হবে আমার আশীর্বাদ পর্ব, আমাকে মা আশীর্বাদ করবে, একটু পরে বাড়ি যাব। আমার জন্মদিন কিন্তু বিয়ের পর অনেক বড় করেই করা হয়েছে। আমি জয়কে বলি যে না, এত কিছু করার দরকার নেই, কোনো মানেই হয় না। তোমরা আছো পাশে সারাদিন, আমার প্রিয় মানুষদের সাথে আমি সারাটা দিন সময় কাটাবো, এটাই আমার কাছে জন্মদিন, আর এটা করলেই আমি খুশি। এই তো আমার জন্মদিন গেল, আর এই বছর তো আরও স্পেশাল, আমার মেয়ে আছে আমাদের কাছে, তাই না বলো? এর থেকে বেশি খুশির কি আর কিছু হতে পারে? আর মা কিন্তু আমাকে গিফট দিয়েছে, 500 টাকা দিয়েছে, আমি তো প্রচণ্ড হ্যাপি। গিফট পেতে কে না ভালোবাসে বলো, আর সেটা যদি হয় টাকা তাহলে তো আর কোনো কথাই নেই। আর এখন হচ্ছে কেক কাটিং, আমি তো পুপলুকে নিয়ে কেক কাটছি, আমার তো বেশ ভালো লাগছে, একটু স্বপ্নের মতন সবকিছু হয়ে গেল বলো।
কেমন যেন
চলো চলো এবার তাড়াতাড়ি আমি কেকটা খেয়ে নিই। এতটুকু কেক দেখে তোমরা ভাবতে পারো যে এত ছোট কেক দিয়ে সেলিব্রেট করা হচ্ছে, তো এখানেও কিন্তু একটা কেক আছে। হ্যাঁ,
আর এটা হ্যান্ডমেড চকলেট। তো প্রত্যেক বছর জন্মদিনে আমার রাত্রেবেলা 12টার সময় বড় কেক না ছোট কেক দিয়ে সেলিব্রেট করা হয়। কালকে রাত্রে আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো জন্য কাল রাত্রে আর কেক কাটা হয়নি, তো সেই কেকটাই হচ্ছে এখন কাটা হচ্ছে। আর আমি ওকে বলেছিলাম যে কোনো রকম কিছু সেলিব্রেট করতে হবে না আমার এবছর, কারণ বাচ্চা ছোট, এত ছোট বাচ্চা নিয়ে কিছু করতে হবে না। তাও অনেক কিছু করা হয়েছে, দুপুরে অনেকগুলো রান্না বান্না হয়েছে, তারপর হচ্ছে এই যে এখন এত কিছু হয়েছে, সবকিছু মা করেছে আর এগুলো ও করেছে, এই পায়েসটা তো মাই করেছে। তো এটা আমি কোনোদিনও ট্রাই করিনি, এটা আমি ট্রাই করবো। আর এই চকলেটগুলো, হ্যান্ডমেড চকলেটগুলো ভীষণ ভালো। এটা কোথা থেকে এনেছে আমি বলতে পারবো না ঠিক।
তুমি রেডি হয়েছো, তুমি চুপি চুপি করে দাদু বাড়ি যাবা আর আমি ঘুমাবো? আমি ঘুমাবো না তো, আমি উঠে গেছি ওই জন্য।
আমরা শুধু বের হইলাম, যাবো ওকে ঘুম পাড়ায়, বের হচ্ছি তখনই উঠে গেছি।
আমরা ভাবছিলাম মানে আমরা একটু পূজাদের বাড়িতে যাবো, পূজা ওর বাবা মাকে প্রণাম করবে, জন্মদিন বলে কথা। কিন্তু 1 ঘন্টার থেকে ওর মা দাদু বাড়ি যাবে, ও মনে হয় বুঝে গেছে, ব্যাস কান্দিই যাচ্ছে। দেখা যাক আমাদের যাওয়া হয় কি হয় না।
ঠিক আছে, ঠিক আছে। তো ফাইনালি এখন যাচ্ছি আমরা বাড়িতে। এখন বাজে হলো 10টা, ওই যে দেখা যাচ্ছে না, 10টা 15 বাজে, 20 বাজবে এখনই, 20 হয়ে যাবে। আর ও কান্নাকাটি করছে। রাগ রাগ, বুঝতে পারছি, বুঝতে পারছি, ঠিক আছে, যাবো না, যাবো না, আমরা যাবো না, যাবো না, তোমাকে ছাড়ে যাবো না, যাবো না, যাবো না, যাবো না, তোমাকে ছাড়ে যাবো না, ঠিক আছে, যাবো না, যাবো না, যাবো না, তোমাকে ছাড়ে আমরা কেউ যাবো না।
বাজে হয়েছিল 10:40, যাওয়াটা আমাদের হবে কিনা ঠিক বুঝতে পারছি না। কান্নাকাটি প্রচণ্ড, কিন্তু যখন ওর মাম্মা ঘরে আসলো, ওনা টোনা ছাড়লো, ওকে শোয়াইলো, কোনো ব্যাপার না। তখন এই গল্প করা মোড়ে আর ওর মাম্মার মুখটা দেখার মতো।
কিছু বলার নাই।
আমরা কোথাও যাইনি। এই 11টা বাজে, আর এইজন খুব খুশি, প্রোগ্রামটা ক্যান্সেল করে দিয়ে, বানচাল করে দিয়ে খুব খুশি। আবার টুকুর টুকুর করে দেখতেছে। কিরে তুই খুব খুশি? ওই দেখো পুরা খুশি এখন। আমার জন্মদিনে ছোট মাম্মা কে ঠাম্মি মোজা দিছে, মোজা, বাপরে বাপ। মা পুরা খেপে গেছে, দাদু বাড়িতে যেতে পারেনি।
Hi guys, good morning. কালকে রাত্রেবেলা এত মন খারাপ হয়ে গেছিলো আমার, এত মন খারাপ হয়ে গেছিলো, বাড়িতে যেতে পারিনি। এই প্রথমবার আমার জন্মদিনে বাবা মার সাথে আমি দেখা করতে পারলাম না। এই বছর জলপাইগুড়িতে থেকেও আমি বাবা মার সাথে দেখা করতে পারলাম না। এটা আমার কাছে সব থেকে বেশি কষ্টের যে মার কাছে যেতে পারলাম না, মানে কি বলবো। যাই হোক, তো তোমাদের যেটা বলছি যে কালকে তোমাদের বলেছিলাম যে আমি আমার জন্মদিনে নিজেকে নিজে একটা সেলফ গিফট করেছি, তো সেটা তোমাদের দেখাচ্ছি। কালকে বলেছিলাম দেখাবো, কালকে আমার এত মন খারাপ ছিল না যে আর কিছু করতেই ইচ্ছা করছিল না। হ্যাঁ, এই বছরের জন্মদিনটা আমার কাছে খুব স্পেশাল, কারণ এ আমার লাইফে এসছে। আর রাত্রেবেলা আমি আমার বাবা মার সাথে দেখা করতে যেতে পারিনি, ওটা আমাদের ভুল যে আমরা অত রাত্রে বেরিয়ে যাচ্ছিলাম, সেটা আমাদেরই ভুল, সেটা আমি পুচকিকে কোনো দোষ দিব না। তো যেটা আমি নিয়েছি, ভাবছিলাম এটা নিব না, আমি এটা চেঞ্জ করে দিব, কিন্তু দেখলাম যে না, ভালোই আছে। আমার কাছে তো হোয়াইট কালারের কোনো ড্রেস নেই, নিয়েই নিই, অনেক সময় অনেক কাজে লাগে, তো তার জন্য নিয়েছি, এই ড্রেসটা নিয়েছি। তো এই ড্রেসটা আসার পর দেখলাম না ভীষণ সুন্দর, আমি এটা পরেও দেখেছিলাম যে খুব সুন্দর, খুব ঘের, খুব ভালো ড্রেসটা। তো এটা শুধু কুর্তিটাই, এটার মধ্যে প্যান্ট ওড়না কিছুই নেই, খুব সুন্দর, আর পরলেও খুব সুন্দর লাগছে। কেমন লাগলো তোমাদের কালকের ভিডিও? যদি ভিডিওটা এতদূর পর্যন্ত দেখে থাকো তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করো। আর এই ভিডিওটা যদি তোমরা আমার পেজ থেকে দেখে থাকো প্লিজ পেজটাকে ফলো করে দিও, আমার পাশে থেকো, আর সাবস্ক্রাইব করে দিও কিন্তু আমার চ্যানেলটাকে, ঠিক আছে? তো চলো, টাটা।